হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি এখানে আসলাম, এখানে প্র্যাকটিস করতে আসলাম। এখানে আমি প্র্যাকটিস করি সবসময়। হাতের কৌশলগুলো আমি ঠিক রাখার জন্যই সবসময় আমি এগুলো প্র্যাকটিস করি। হ্যাঁ, আপনারাও এভাবে প্র্যাকটিস করবেন। হ্যাঁ, এই যেভাবে ইয়ে দিবেন, বা যদি টায়ার থাকে টায়ার এগুলো ফিটিং করবেন। হ্যাঁ, এই স্পিডে দুই সাইড করার চেষ্টা করবেন। হ্যাঁ, দুই সাইড এইটা, হ্যাঁ, এইভাবে ঠিক। হ্যাঁ, দুই সাইড আপনারা এভাবে প্র্যাকটিস করবেন সবসময়। হ্যাঁ, সবসময় যদি এভাবে করতে পারেন আপনার ইয়ে হবে। এই যে, হ্যাঁ, আগেও দেখাইছি, সবসময় এগুলো আমি দেখাই যাতে আপনারা সুন্দর করতে পারেন। হ্যাঁ, এভাবে। হ্যাঁ হ্যাঁ, ফাঁকতো ফাঁকতো এগুলো। হ্যাঁ, গামছাও জাকসাও ও সাও ও সাও না ফোক সাও। হ্যাঁ, ও সাও এটা। হ্যাঁ, বি সাও। হ্যাঁ, বি সাও এভাবে করবেন। হ্যাঁ, রেগুলার রেগুলার প্র্যাকটিস করলে হাতের কৌশল খুব সুন্দর হয়। হ্যাঁ, হ্যাঁ, স্পিড হয়ে যাবে তখন। হ্যাঁ, স্পিড এটা একটু আমি তো নিজের হাতে দামি বানাইছি, সেই জন্য একটু ইয়ে করব। দামি করলে এটা তিনটা থাকে, তিনটা ইয়ে থাকলে এটা ভালো। নিচে একটা থাকবে আর নিচে একটা থাকলে, হ্যাঁ, দামি দামি ফর্ম। হ্যাঁ, এই জন্য এগুলো আমি নিজে নিজে একটু। হ্যাঁ, হোক চাও, বিসাও, হ্যাঁ, বংশাও, হ্যাঁ হ্যাঁ, গান চাও, গান চাও, গান চাও, ঠিক আছে, হান চাও এটা, হ্যাঁ হ্যাঁ, পাঁচ, এটা স্পিড হবে, হ্যাঁ, জুড়ে না, জুড়ে না, জুড়ে শুধু ঢুকাই দিবেন, ঢুকাই দিবেন, পুরো ধরবেন। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন, সাবস্ক্রাইব তো মাস্ট দিবেন। Thank you সবাই, বাই বাই বাই, শুভ সকাল।